ফিলিস্তিনে অসহায়ভাবে ইসরায়েলি বর্বরতার কারণে, ইসরায়েলি বাহিনীর কারণে যারা নিহত হয়েছেন পঁয়ত্রিশ হাজারের বেশি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা আহত হয়েছেন, এখনো যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদের প্রতি সহানুভূতি জানাই, ফিলিস্তিনি জনগণের প্রতি সহানুভূতি জানাই। আপনারা জানেন যে বাংলাদেশের অবস্থান সবসময় ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পক্ষে ছিল। সবসময় বঙ্গবন্ধু আমাদের এই নীতি স্থাপন করে গিয়েছিলেন। বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু এই নীতির ভিত্তি স্থাপন করে গিয়েছিলেন। আমাদের নীতি হচ্ছে ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের পক্ষে। এবং বাংলাদেশ অক্টোবর মাসে ফিলিস্তিনে গণহত্যা শুরু হওয়ার পর বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের জনগণের জন্য ভালোবাসা স্বরূপ তাদের জন্য নানা সামগ্রীও পাঠানো হয়েছে, ঔষধ সহ নানা ধরনের সামগ্রীও পাঠানো হয়েছে, শুকনো খাবার, ঔষধ সহ নানা ধরনের সামগ্রী পাঠানো হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে আবার নির্দেশ দিয়েছেন যে ফিলিস্তিনিদের জন্য আরো সাহায্য পাঠানোর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় সে নিয়ে কাজ করছে। আমরা খুব সহসা আবার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আবার খাদ্য সামগ্রী সহ, শুকনো খাদ্য সামগ্রী সহ অন্যান্য সামগ্রী তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব মিশরের মাধ্যমে। আজকে সমগ্র পৃথিবী ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে সোচ্চার হয়েছে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে আজকে যেভাবে ছাত্র বিক্ষোভ হচ্ছে, ইংল্যান্ডে, যুক্তরাজ্যে যেভাবে ছাত্র বিক্ষোভ হচ্ছে, এবং সেই ছাত্র বিক্ষোভ কন্টিনেন্টাল ইউরোপের বিভিন্ন দেশেও ছড়িয়েছে, এবং আজকে সমগ্র পৃথিবী এই গণহত্যার প্রতিবাদে, এই বর্বরতার প্রতিবাদে, এই নৃশংসতার প্রতিবাদে, এই মানবতার বিরুদ্ধে অপরাধের প্রতিবাদে আজকে সমগ্র পৃথিবী সোচ্চার হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে BNP এবং জামাত যারা মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করার অপচেষ্টা চালায়, তারা আজ পর্যন্ত এই ফিলিস্তিনে ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠিত হওয়ার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই।
কারণ তারা মনে করে কেউ অসন্তুষ্ট হতে পারে। সেই কারণে তারা ফিলিস্তিনি ভাই বোনদের পাশে তো দাঁড়াই নেই, বরং এই গণহত্যার বিরুদ্ধে একটি শব্দ উচ্চারণ করে নাই। অবশ্য এটি হওয়াটাই স্বাভাবিক ছিল। আমরা দেখেছি যে BNP নেতা, বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, চট্টগ্রামের নেতা, তার সাথে কিভাবে ইসরায়েলি এজেন্টের সাথে মিটিং হয়েছে, তাদের অন্যান্য নেতৃবৃন্দের সাথেও অনেক আগেই ইসরায়েলি এজেন্টরা মিটিং করেছে। আর আমাদের দেশে কয়েকটা রাজনীতিবিদ আছে যারা কোনো দল নাই, দলের চেয়ে ব্যক্তি বড়, শরীরের চেয়ে গাল বড়, এই সমস্ত রাজনীতিবিদ এদেরও কারো কারোর সাথে এই ইসরায়েলি এজেন্টদের বৈঠক হয়েছে, তারা আবার বিএনপির মিত্র। সুতরাং BNP আজকে ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের পক্ষে না দাঁড়িয়ে বরং ইসরায়েলিদের দোসরে রূপান্তরিত হয়েছে, এই নেতানিয়াহুর দোসরে পরিণত হয়েছে। এবং BNP আজকে ইসরায়েলি লবির সাথে যুক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে। তারা গত নির্বাচনে BNP জামাত গত নির্বাচনে তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পর এখন আন্তর্জাতিক ইসরায়েলি লবির সাথে তারা যুক্ত হয়েছে। আন্তর্জাতিক ইসরায়েলি লবির সাথে যুক্ত হয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করেছে। আমাদের কাছে তথ্য প্রমাণ আছে। সুতরাং এদের মুখোশ উন্মোচন করতে হবে। আর কিছু ইসলামী দল আছে, আমরা দেখি কারণে অকারণে বায়তুল মোকাররমের সামনে সমাবেশ করে। আপনারা কই এখন? তোমরা কোথায় এখন? আপনাদের কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? নির্বাচনের আগে সরকার নামানোর জন্য সকাল বিকাল বায়তুল মোকাররমের সামনে যেতেন, প্রেস ক্লাবের সামনে এসে সমাবেশ করেছেন। কই ফিলিস্তিনি ভাই বোনদের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটি বড় সমাবেশ করতে তো দেখতে পেলাম না। এবং ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে বড় বড় ভাষণ দেয়, সরকারের বিরুদ্ধে ভাষণ দেয় এবং সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করে। ওই নেতানিয়াহুর বিরুদ্ধে কথা বলতে তো তাদের শুনলাম না। এরা কোথায়?
এরা কোথায় লুকিয়ে আছে? এরা আসলে ইসলাম প্রেমী নয়, এরা হচ্ছে মুখোশধারী ধর্ম ব্যবসায়ী। সুতরাং এদেরও এদেরও মুখোশ উন্মোচন করতে হবে। আমি আর কথা না বাড়িয়ে, দীর্ঘক্ষণ ধরে আলোচনা অনুষ্ঠান চলছে, কথা বাড়াতে চাই না। সুতরাং আজকে আবারও বলতে চাই, এই BNP জামাত ধর্মীয় সেন্টিমেন্ট নিয়ে অপরাজনীতি করে, অথচ আজকে সাত মাসের বেশি ফিলিস্তিনিদের উপর গণহত্যা হচ্ছে, ফিলিস্তিনে গণহত্যা হচ্ছে, নারী ও শিশুদের হত্যা করা হচ্ছে। পঁয়ত্রিশ হাজার যাদেরকে হত্যা করা হয়েছে তার মধ্যে সত্তর ভাগ নারী ও শিশু। এটির বিরুদ্ধে একটি শব্দ বলে নাই, বরং নির্বাচন ভণ্ডুল করার তাদের পরিকল্পনা ভেস্তে যাওয়ার পর তারা এখন আন্তর্জাতিক ইসরায়েলি ইহুদি লবির সাথে যুক্ত হয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। সুতরাং এদেরকে চিনে রাখতে হবে, এদের মুখোশ আজকে উন্মোচিত হয়েছে। আর কিছু লেবাসদারি ইসলামী দল যারা সরকারের বিষোদগার করে, কথায় কথায় সমাবেশ করে, এরা আসলে একটি শব্দ, একটি বড় মিছিল আজকে এই ফিলিস্তিনিদের পক্ষে। আমেরিকায় বড় মিছিল হয়, ইংল্যান্ডে বড় মিছিল হয়, আমাদের যুব মহিলা লীগ মিছিল করে, আর তোমরা ইসলামী দল বলের পরিচয় দাও, একটি বড় মিছিল সমাবেশ করো নাই। তোমরা আসলে ধর্ম ব্যবসায়ী, এদেরও চিনে রাখতে হবে। আমি আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে, স্বাধীনতা পরিষদকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।